সারাটা দিন না হবে আর আয়নার সামনে দাঁড়ানো, আর না হবে নিজেকে দেখা। কাজে হাত দেবার আগে তাই একবার নিজের পরিচর্যাটা একটু করে নিই। আর আজ সারা বাড়ি ভর্তি লোক একদম গম গম করছে, তাই রান্নার তোড়জোড়ও একটু বেশি। প্রথমেই আলুটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ আলুতে যা বালি থাকে। আলুর সাথে অন্যান্য সবজিও কাটবো, কারণ আজকে করবো হচ্ছে চাউমিন। তাই সকালের দিকটা মাম্মামকে আজকে একটু হালকা খাবার দিলাম। প্রথমেই একটু কাজু কিচমিচ খাইয়ে দিয়েছি, তারপর এখন একটু হরলিক্স খাইয়ে দিলাম। তারপর আমি এখন সমস্ত সবজিগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর কি জানো তো, এই চাউমিন জিনিসটা যেমন আমি ভালোবাসি তেমনি ভালোবাসে মাম্মা। আমাকে তুমি ভাত খেতে যা না দেখেছো, আমি চাউমিন তার ডবল খেতে পারি। আমার ভাত খাওয়া খুব সামান্য, কিন্তু চাউমিন দিলে আমি আনলিমিটেড খেয়ে নেবো। এই জিনিসটা কিন্তু আমার আগে ছিল না। যখন আমি ফার্স্ট প্রেগনেন্ট হয়েছি, মানে মাম্মামের টাইমে, সেই সময় থেকেই আমার এই চাউমিনের প্রতি এত নেশা এখনো পর্যন্ত। বাড়িতে ননদ নন্দাই এসেছে, যদিও কোনোদিন সেভাবে ননদ বা নন্দাই বলে কথাটা উচ্চারণই করিনি। পরিচয়ের সূত্র ধরে আর কি পরিচয়টা তোমাদেরকে দিচ্ছি। তো জামাই এসেছে বলে কথা, তাই বাবা যাচ্ছে এখন বাজারে। এদিকে দেখো আলু, গাজর, বিনস, টমেটো, সামান্য একটু বটবটি ছিল সেটাও দিয়ে দিয়েছি। গরম জলে চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি সমস্ত সবজিগুলো তো ভেজে নিয়েছি, সাথে ডিমও ভেজে নিয়েছি। দেখো সমস্ত সবজি পাতি কোনোটাই কাটতে কষ্ট হয় না। কাটতে কষ্ট হয় কোনটা জানো তো? পেঁয়াজটা, যেটা কিনা খুব কাদায়। আর আজকে অনেকটা পরিমাণেই কাটতে হয়েছিল, বোঝো তাহলে কেমন কান্না করেছি। আর চাউমিন জিনিসটাতে পেঁয়াজ তো আর দুখণ্ড করে দিলে হবে না, রীতিমতন কুচি করতে হয়েছে। সকালের জলখাবার মোটামুটি আমার রেডি একরকম হয়ে গেছে। এদিকে সবাইকে আমি ডাকাডাকি শুরু করে দিয়েছি, সাথে দিদি, জামাইবাবু আর ওর মানে কি বলে, আমি না সম্পর্কের দিক থেকে খুব কাঁচা, মানে দিদি জামাইবাবুর ছেলে মনে হয় ভাগ্নেই হবে, আমারও ভাগ্নেই হবে, আমার বরের ভাগ্নে মানে আমারও ভাগ্নে। কি বলতো, সম্পর্কগুলোর সাথে ভীষণভাবে পরিচিত, কিন্তু সম্পর্কের নামকরণের সাথে একদমই পরিচিত নই, মানে চট করে মাথায় আসে না। নামকরণটা একটু চিন্তা ভাবনা করার পর মাথায়। দিদি নাম্বার ওয়ান এরকম একটা খেলা আছে না, ভাবছি ওটা রোজ দেখা শুরু করতে হবে, তাহলে মনে হয় সম্পর্কের নামগুলো ঠিকঠাক বলতে পারবো।
মাথায় আসে। দাঁড়া, বলছে খেতে ব্যস্ত। ওই
আজকে বাড়িতে মোটামুটি অনেক লোক, আমরা ওপর নিচ মিলিয়েই মোটামুটি বাড়িতে নয় দশজন লোক। তারপর আবার দিভাই, জামাইবাবু, তারপর সন্টা, ওর নাম সন্টা, মানে ডাক নাম সন্টা। তো সবাইকে মিলিয়ে মোটামুটি বারো তেরো জন লোক তো হবেই বাড়িতে। তাই আজকে ঠিক করা হলো থালা বাসন সব তোলা থাক, আমরা পাতায় খাবো চলো।
আজকে
তো এই যে বাড়ির ছোট আর মাঝারি সদস্যরা খেতে বসেছে, আর আমরা এখনো বাকি আছি। আর এরই মধ্যে খেতে বসে হঠাৎ করে হয়ে গেল একটা প্ল্যান।
আছি।
সবাই একসাথে থাকলে দেখবে এই একটা জিনিস যেটা ছোটখাটো একটা প্ল্যান হয়ে যায়। তো আমাদেরও সেরকমই একটা চট করে প্ল্যান হয়ে গেল যে চলো আজকে সবাই গঙ্গায় যাব, ঘুরতে তো বটেই, তার সাথে স্নানটাও সেরে আসবো। আর যেহেতু হঠাৎ করে প্ল্যানটা ঠিক হয়েছে, দুপুরে রান্নাবান্না এখনো কিছুই হয়নি, কোনো জোগাড়ই হয়নি, বাজার সবে এলো। আমিও তাই একদম কোমর বেঁধে দু হাতে স্পিড একদম বাড়িয়ে দিয়েছি। আজকে চিকেনও হচ্ছে, সাথে ইলিশ মাছও হচ্ছে।
আজকে
চিকেনও সবাই খাবে না, আবার ইলিশ মাছও সবাই খাবে না, তাই যে ইলিশ মাছ খাবে না চিকেন খাবে, যে চিকেন খাবে না সে ইলিশ মাছ খাবে, এই হচ্ছে ব্যাপার। তাই ফটাফট মশলা টশলা সব রেডি করে রান্নায় নেমে পড়েছি। তাই কিসে কতটা মশলা অ্যাড করলাম সেটা আজ আর দেখালাম না। আর মাংস কিভাবে রান্না করতে হয় সেটা বলারও কিছু নেই, মোটামুটি সেটা আমাদের কম বেশি সবারই নলেজ।
নলেজটা আছে। সব কাজের মধ্যে আমার এই একটা কাজ হচ্ছে একটু ছুচি বাই, মানে কিছু ধরা করার আগে একটু হাতটা ধুয়ে মুছে নেওয়া। মোটের ওপর খুন্তি ধরলেই আমার হাত ধুতে হবে।
হবে।
আচ্ছা, সমস্ত কাজের ফাঁকে আমি এখন একটু হেয়ার কেয়ারটাও করছি। আমি এখন যেটা হেয়ারে অ্যাপ্লাই করছি সেটা বলছি, বাট এটা অ্যাপ্লাই করার আগে হেয়ারটা কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি যেহেতু কালকেই শ্যাম্পু করেছিলাম তাই আজকে এটা অ্যাপ্লাই করছি। কিছুই না, পরিমাণ মতন তেল নিয়ে নেবে যতটা তোমার হেয়ারে লাগবে। তারপর তার মধ্যে খানিকটা মেথি অ্যাড করে দেবে আর তার সাথে সামান্য একটু পাতিলেবুর রস। রসটা অবশ্যই যখন তেলটা নাবিয়ে ঠান্ডা করবে তারপর অ্যাড করবে পাতিলেবুর রসটা। কিন্তু কি জানো তো, আমরা চুলে কত কিছু ইউজ করি, কন্ডিশনার থেকে আরম্ভ করে নানান রকমের জিনিস দিয়ে আমাদের হেয়ারটাকে কেয়ার করি। আমার মাকে আমি দেখে এসেছি ছোটবেলা থেকে চুলে সার্ফ ব্যবহার করে, মানে এতটা চুলের গোছ শ্যাম্পুতে কোলায় না। আগে সার্ফ দিয়ে চুলটা ওয়াশ করে, দেন একদম লাস্টে শ্যাম্পুটা দেয়, তাও কি মাসে মানে দুদিন হয়তো পনেরো দিন পর পর করে।
আগে
আর আমরা সার্ফ দেওয়ার কথা ভাবতেই পারবো না, তাহলে আমাদের এই ড্রাই হয়ে যাবে, এই নষ্ট হয়ে যাবে, কত কিছু।
তাহলে আর
আর এত কিছু করে আমাদের এখনো পর্যন্ত এতটুকু মাথার মধ্যে আছে আর কি, না করলে মাথায় এটুকুও থাকতো কিনা বড্ড সন্দেহ আছে আমার। তেল দেওয়াতে হাতটা তো প্রথম কথা চিটপিট করছে, আর তার উপর হাতে একটা কেমন স্মেল ছাড়ছে, তো ওই জন্য ভালো করে সাবান দিয়ে হাতটা ওয়াশ করে নিলাম। আচ্ছা, অনেকে বলে গঙ্গায় গিয়ে নাকি শ্যাম্পু করতে নেই, জানি না, তবে তো সবাইকেই আমি দেখি গঙ্গায় গিয়ে শ্যাম্পু করে। এটা কি আদৌ সঠিক না বেঠিক তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানিও তো।
এটা
এদিকে আমার চিকেনটা কষে এসেছে, আর যে মশলাটা দেখলে মানে দই দিয়ে লেবু দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, ওটা জল, দই টক জলটা, তো সেইটা আমি লাস্টে অ্যাড করে আরেকটু কষিয়ে নিয়ে লাস্টে এখন নামানোর আগে ধনেপাতা ছড়িয়ে নিলাম। আজকে আর উচ্ছেতে আলু দিইনি, উচ্ছে আর বেগুন ভাজা করেছি। আর এখন করছি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ তো খুব একটা ভাজার দরকার হয় না, হালকা একটু তেলে নাড়াচাড়া করেই উঠিয়ে নেব। তারপর তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে মাছগুলো ছেড়ে দিয়ে একটু ফুটিয়েই এখন নামিয়ে নেব। ও সর্ষে মাছ যেহেতু, তাই নামানোর আগে আমি কিন্তু একটু কাঁচা সর্ষের তেলও অ্যাড করে নিয়েছিলাম। এখন গোছ গাছ হচ্ছে, ওই যে বললাম গঙ্গা যাওয়ার কথা আছে স্নান করতে, তাই সবার সমস্ত জামা কাপড়গুলো তার সাথে মগ গামছা কোনোটাই বাদ দেবো না, সবটাই এখন গুছিয়ে নিচ্ছি। এটাই শুধু আমাদের তিনজনেরটাই আটলো, মাম্মাম, সন্দীপ আর আমার। আর সাথে গাড়ির চাবিটাও নিয়েছি, কারণ সন্দীপ বললো ও আর জামাইবাবু নাকি গাড়িতে যাবে, কারণ টোটোতে তো এত মানুষ আটবে না, তো তাই। এর আগে মাম্মাম মোটামুটি দু তিনবার গঙ্গায় স্নান করেছে, তারপরেও এর আনন্দ দেখো। আর আমাদের বাড়ির থেকে গঙ্গাটা একদমই কাছে, মানে ওই দশ পনেরো মিনিট, পনেরো মিনিট না দশ মিনিটের মতন রাস্তা টোটোতে। আমি একদম ফুল রেডি, এখন গাড়ি ছাড়লেই উঠে পড়বো, সাথে সবাই রেডি, ওই যে সবারই ব্যাগ বাটোয়ারা বাইরে। হঠাৎ করে আবার জামাইবাবু বললো আমি যাব না, তোরা যা ঘুরে আয়। তো সাথে সাথে গাড়ির প্ল্যানটা আর কি ক্যান্সেল করা হলো। এক টোটোতেই মোটামুটি আমরা পাঁচজন আর মাম্মাম নিয়ে সাড়ে পাঁচজন মতন হয়ে গেছে। আর দেখো এই খাখা রোদে মনে কতটা ফুর্তি থাকলে বাইরে বেরোয় মানুষ। আর কি বলতো, গঙ্গা স্নানের আরেকটাও মেন কারণ আছে, কারণ আমাদের বাড়িতে আজ বাদে কালই হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো। আসলে এটা আমার শ্বশুরবাড়ির বাৎসরিক পুজো আর কি। তো স্নান তো আছেই, তার সাথে আবার গঙ্গা জল আনারও ব্যাপার আছে, কারণ ঠাকুরের ভোগটা তো আবার এই গঙ্গা জলেই রান্না করা হয় নিয়ম মতন। আর এই গঙ্গার ঘাটটা এমন একটা ঘাট, মানে তুমি যেদিনই আসো যখনই আসো লোক তুমি পাবেই ঘাট, সব সময়ই ভিড় থাকে। আর আমরা সবাই খুব একটা ডুব দেওয়া পাবলিক না, আমরা হচ্ছে মগ দিয়ে স্নান করা পাবলিক, তাই দেখতে পেলে মগটা সঙ্গে করে নিয়েই এসেছিলাম। সবাই এত দূরে দূরে যাচ্ছিল দেখেই আমার ভয় লাগছিল।
আমি ওই সিঁড়িতে বসেই মাথাটা ঘষে স্নানটা সেরে নিয়েছি, আর সাথে মাম্মামকেও স্নান করিয়ে নিয়েছি। সবারই মোটামুটি আমাদের স্নান হয়ে গেছে। আর এই যে সন্দীপ এই ড্রামটা ভরে নিয়ে এলো, এই এক ড্রাম জল মোটামুটি আমাদের প্রতিবারই ভোগের রান্নায় লাগে। এখানে আমরা হামেশাই আসি, বাট যখনই আসি না তখনই এই জায়গাটার প্রেমে পড়ে যাই, বাড়ি আর যেতে ইচ্ছে করে না। স্নান কমপ্লিট করে তাই সবাই একরকম ঠাকুর দালানে বসেই আছে, কারোর আর বাড়ি যেতে মন চাইছে না। আর এত দূর এলাম, মায়ের মুখ দেখবো না তা কি হয়? চলো সাথে করে তোমাদেরও নিয়ে যাচ্ছি। মা থাকলে সেখানে বাবা থাকবে না তা কি হয়? মা থাকলে সেখানে বাবা থাকবেই। আর এই দেখো, একে বললাম কি রে প্রণাম করেছিস? বললো হ্যাঁ। আমি বললাম কই দেখলাম না তো। এই দেখো এই প্রণামটা কাকে করলো কি জানি। আচ্ছা চলো, মায়ের মুখটা তো দেখলে, আর এই হচ্ছে বাবার স্থান। এখন মনে হয় ভাটার টাইম হয়ে গেছে, যার জন্য ঘাটে এখন আর কেউ নেই। যারাও স্নান করছিল তারাও উঠে এসেছে। আমরা টাইম না জেনে তাহলে ঠিক টাইমেই মনে হয় এসেছি। সবার মুখে একই কথা, আবার মনে হচ্ছে স্নান, কারণ স্নানটা সেরে এতক্ষণ ধরে আমরা ঘুরে বেড়ালাম, যার জন্য গরমটা আরো লেগে গেছে।
কারণ
আর শুনেছি গঙ্গা স্নান করলে বাড়ি গিয়ে নাকি আর স্নান করতে নেই, তো সেই কারণে হাজার গরম লাগলেও স্নানটা আর করা যাবে না। আর এই যে চলো টোটো এসে গেছে, এবার এক এক করে টোটোয় ওঠা যাক। চোখ মুখ সব জ্বালা জ্বালা করছে, মুখগুলো একরকম সবারই দেখার মতন হয়েছে, এই বলেই আর কি সবাই হাসাহাসি করছিলাম। আর আমার মেয়ের পিসি যতক্ষণ থাকবে ততক্ষণ পিসি ছাড়া আর কাউকেই চিনবে না। আমার বাবা জ্যাঠারা দুই ভাই ছিল, কিন্তু মার তরফে আবার বোন ছিল, বোন ভাই দুটোই ছিল। তো আমি ছিলাম আবার হচ্ছে একটু বেশি মাসি ভক্ত, মানে মাসি খাওয়াবে, মাসি ঘুম পাড়াবে, মাসি সব করাবে। আমার মা ছুটি হয়ে যেত, আমার মাসি থাকে। আচ্ছা আমরা গঙ্গা থেকে বাড়ি ফিরেছি, আর তারপর খাওয়া দাওয়া সেরেই দিদি জামাইবাবু রওনা দিয়ে দিল। অনেক থাকতে বললাম কিন্তু থাকলো না। তো আজকে এতটুকুই, সবাই ভালো থেকো।